হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে একটি খুব ইম্পর্টেন্ট লিটারারি টার্ম যার নাম হচ্ছে সিম্বল, তো তার উপরে ক্লাসটি নেব। এটা কিন্তু তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ক্লাসটি স্কিপ না করে পুরোটি দেখবে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনও চলছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে এখন নোটসের জন্য, তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমাদের অ্যাডমিশন নিয়ে, ফিস নিয়ে, তোমরা কিন্তু আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি মনে করো যে তোমরা যদি অন্য কোনো বিষয়ে কোনো একটা কোনো কিছুর জন্য মনে করো যে তোমাদের অ্যাডমিশন ছাড়াও যদি অন্য কোনো টপিক নিয়ে তোমাদের কোনো ডিসকাশন থাকে বা যদি কোনো অ্যাডভাইস নেওয়ার হয়, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমরা অলওয়েজ তোমাদের সাপোর্ট করার জন্য রয়েছি। তো চলো ক্লাসটি শুরু করে দিই। আজকের টপিক যেটা বললাম শুরুতেই, যে সিম্বল। দেখো, সিম্বল ওয়ার্ডটার সাথে কিন্তু আমরা কম বেশি অনেকেই পরিচিত, ঠিক আছে? সিম্বল বলতে যদি আমরা লিটারারি ভাষায় যদি আমরা সিম্বল বলি, তাহলে তো লিটারেচারের ভাষায় সিম্বল বলতে কোনো একটা লোককে বোঝায়, কোনো একটা পার্সনকে মানে পার্সনকে বোঝায়, কোনো একটা অবজেক্টকে বোঝায়, অথবা কোনো একটা সিচুয়েশনকে বোঝায়। দেখো এখানে লিখেছি, A literary symbol is an object, a person, a situation or an action that suggests other meaning. মানে এই যে লিটারেচারে যে সিম্বলকে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন প্রকারের সিম্বল ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু একটা অন্য কিছুকেই আর কি রিপ্রেজেন্ট করে, একটা অন্য মানেকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? সিম্বল কোনো পার্সনের মাধ্যমে হতে পারে, কোনো সিচুয়েশনের মাধ্যমে হতে পারে, অথবা কোনো অবজেক্ট বা কোনো অ্যাকশন দিয়েও আর কি সিম্বলটাকে বোঝানো হয়। এবং এর মানেটা কিন্তু অনেকটাই আর কি ডিপ, অনেক মানে একটু অন্য মানেই কিন্তু আর কি বোঝায়, ঠিক আছে? সিম্বলের মাধ্যমে যেটা আমরা আর কি দেখি তার চেয়েও অনেক বেশি কিছু বা তার থেকেও আরো মানে অন্য কিছু কিন্তু আর কি বোঝায়, ঠিক আছে, সিম্বলের মাধ্যমে। তো দেখো এখানে প্রায় দশ রকমের সিম্বল এখানে আমি লিখেছি, যেগুলো কিন্তু আর কি অথাররা ইউজ করে তাদের রাইটিংয়ে, ঠিক আছে? দেখো প্রথমে দেখো হচ্ছে কালার। কালার এক ধরনের সিম্বল। কালারের মধ্যে যদি আমরা রেড কালারটাকে পিক করি, ঠিক আছে, দেখো লাল কথাটার মধ্যেই আমরা রেড মানে কি ডেঞ্জার, তাই না? রেড কালারটার মাধ্যমে এটা একটা সিম্বল, রেড সিম্বলটার মাধ্যমে কিন্তু ডেঞ্জার বোঝায়, ঠিক আছে? আর কি বোঝায়? ব্লাড, রক্ত, খুনোখুনি, ঠিক আছে? খুন হয়েছে, রক্ত, রক্ত মানে কি ডেঞ্জার। আর কি ইমোশন, কোনো কিছুর প্রতি ইন্টেন্স ইমোশন, ডিপ ফিলিংস, ঠিক আছে? তো এই সব কিছু কিন্তু রেড কালারটাকে বোঝায়। রেড একদিক থেকে ভালো আর এর থেকে খারাপ, মানে এর দুটো পিঠ রয়েছে, ভালো আর খারাপ। একদিকে রয়েছে ডেঞ্জার, রক্তারক্তি, খুনাখুনি, খারাপ কিছু, আর অন্যদিকে রয়েছে কি ইমোশন, ঠিক আছে, ইন্টেন্স ফিলিংস। আচ্ছা, তারপর দেখো ব্ল্যাক কালার। ব্ল্যাকটার মধ্যে দিয়ে কি বোঝায়? ইভিল বোঝায়, ইভিল, খারাপ কিছু, তাই না? ব্ল্যাক মানে কি খারাপ, ভয়ানক কিছু, তাই না? আর কি বোঝায় ব্ল্যাক কালার দিয়ে? ব্ল্যাক কালার দিয়ে বোঝায় হচ্ছে মৃত্যু, ডেথ, ঠিক আছে, মৃত্যু বোঝায়। তো ব্ল্যাক যে কালারটা, এটাও কিন্তু সিম্বল কিসের? এটা হচ্ছে মৃত্যু এবং এটা হচ্ছে ডেঞ্জারকে, মানে ঠিক মানে এটা ইভিল, খারাপ কিছুকে বোঝায়, ঠিক আছে? তো এভাবে কালার ব্যবহার করা হয়, এগুলোকে অ্যাজ এ সিম্বল ব্যবহার করে থাকে রাইটাররা, ঠিক আছে? রেড কালারটা ব্যবহার করে ডেঞ্জার বা কোনো হচ্ছে মানে রক্ত, এগুলো বোঝানোর জন্য, অথবা কোনো হচ্ছে ফিলিংস বোঝানোর জন্য, ইমোশন বোঝানোর জন্য। আর ব্ল্যাক কালারটা ব্যবহার করা হয় বিপদ, মৃত্যু, ঠিক আছে, মানে ইভিল, খারাপ কিছু আর কি বোঝানোর জন্য। হুম, আচ্ছা, তারপর দেখো এটা হচ্ছে ফরেস্ট, এটা হচ্ছে জায়গা, সেটিং বলতে পারো। তো সেটিং দুটো রয়েছে, একটা হচ্ছে ফরেস্ট আর একটা হচ্ছে গার্ডেন। তো ফরেস্ট, কোনো গল্পের যদি সেটিং ফরেস্ট হয়, জঙ্গল, জঙ্গল মানে কি সেখানে নিশ্চয়ই খারাপ কিছু হচ্ছে, বা সেখানে ভুতুড়ে কোনো কাণ্ড কারখানা হচ্ছে, কোনো ম্যাজিক ট্যাজিক হচ্ছে, ঠিক আছে? তো ফরেস্টের সেটিং যদি থাকে কোনো গল্পে, তাহলে বুঝতে হবে কি সেখানে কোনো ইভিল বা কোনো মিস্ট্রিয়াস কিছু রয়েছে, ঠিক আছে? সেখানে কোনো ভয়ঙ্কর কিছু রয়েছে বা কোনো মিস্টেরিয়াস কিছু রয়েছে, যদি আর কি জঙ্গলের সেট আপ থাকে, ঠিক আছে? তারপরে দেখা গেছে গার্ডেন। গার্ডেনটা ভালো আর কি জিনিস বোঝায়। তো কোনো গল্পে যদি বাগান দেখানো হয়, গার্ডেন দেখানো হয়, তার মানে কি সেটাকে প্যারাডাইস বা স্বর্গ বা হিভেনের সাথে কম্পেয়ার করা হচ্ছে, ঠিক আছে? তা দেখো দুটো সেটিং দু রকমের মানে। জঙ্গল মানে দেখো জঙ্গলেও আর কি গাছ থাকে, গার্ডেনেও গাছ ফুল থাকে, তাই না? কিন্তু ফরেস্ট বা জঙ্গল কথাটা বললে আমাদের মাথায় আসে ভয়ানক কিছু, ইভিল কিছু, মিস্টেরিয়াস কিছু। আর গার্ডেন বললে ফুল, তাই না, সুন্দর বাগান, প্যারাডাইস, স্বর্গ, স্বর্গীয় সুন্দর, এরকম জিনিস আমাদের মাথায় আসে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কিছু অবজেক্টের কথা বলেছে। ফার্স্টে কি স্কাল, খুলি, মাথার খুলি। মাথার খুলি মানেই কি? তন্ত্র মন্ত্র, যজ্ঞ, মৃত্যু, খারাপ কিছু, তাই না? তো স্কালটা হচ্ছে মেনলি ডেথকে আর কি ডিফাইন করে, যে স্কাল অবজেক্টটা দিয়ে ডেথকে ডিফাইন করা হয়। যখনই দেখবে এরকম মাথার খুলি টুলি থাকে, মানে মাথার খুলি, হাড়, এগুলা কি? এগুলো হচ্ছে তোমার ডেথ বা মৃত্যুকে ডিফাইন করে বা খারাপ কিছুকে। তারপর দেখো কি বলছে, ক্রাউন মানে মুকুট, তাই না? তো ক্রাউনটা কি? ক্রাউনটা পাওয়ারকে ডিফাইন করে। ক্রাউন মানে কি? পাওয়ার, ক্ষমতা, সম্পত্তি, ওয়েলথ, প্রপার্টি, এইসব কিছুকে, ঠিক আছে? তো ক্রাউনটা হচ্ছে মানে ভালো পজিটিভ কিছু, মানে পাওয়ার, পজিশন, ওয়েলথ, মানি, এই জিনিসগুলোকে ডিফাইন করে ক্রাউনটা, ঠিক আছে? আর দেখো রিং, যদি রিং এর আংটি, আংটির যদি কোনো মেনশন থাকে কোনো রাইটারের রাইটিংয়ে, তো রিংয়ের মাধ্যমে বোঝাতে যাচ্ছে যে এটা কমিটমেন্ট, ঠিক আছে? প্রতিজ্ঞাবদ্ধ। রিংয়ের মাধ্যমে কি কমিটমেন্ট বোঝায়। কখনো কখনো এরকম আমরা গল্পতে দেখি যে হিরো হিরোইনের থেকে দূরে চলে যাচ্ছে, কোনো কাজে যাচ্ছে বাইরে, সে যাওয়ার আগে as a token of love হিসেবে একটা রিং দিয়ে যাচ্ছে। তো সেই রিংটাকে এখানে কমিটমেন্টের প্রতীক হিসেবে ধরা হচ্ছে, ঠিক আছে? তো রিংটা হচ্ছে কমিটমেন্টকে ডিফাইন করছে। তারপর দেখো সাত নাম্বারটা কি বলেছে, লাইট অর লাইটনিং, ওগুলো খুব আলো। লাইট আর লাইটনিং কিন্তু আলাদা, আমি এখানে একসাথে মার্চ করে দিয়েছি। লাইট মানে তোমার আলো, তাই না? আলো মানে কি? ভালো কিছু, আলো মানেই ভালো কিছু, কোনো খুশির কোনো সংবাদ, কোনো ভালো কিছু খবর আসছে এরকম। আর লাইটনিং, লাইটনিং মানে কি? মনে করো যে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই না? লাইটনিং এটা কিন্তু ইভিল একটা জিনিস, ঠিক আছে? স্ট্রেংথ, পাওয়ার, এটার জিনিস। তো লাইট আর লাইটনিংটা কাকে ডিফাইন করছে? পাওয়ার, ক্ষমতাকে, স্ট্রেংথ আর কি ট্রুথ মানে বিশ্বাস, আর হচ্ছে সরি ট্রুথ হচ্ছে সত্য, আর হচ্ছে ওয়ার্ম, ঠিক আছে? তো এই সব জিনিসগুলোকে পজিটিভ জিনিস, তো এই জিনিসগুলোকে ডিফাইন করছে হচ্ছে লাইট আর লাইটনিং, ঠিক আছে? আট নম্বর দেখো কি বলছে, উইন্ড অর স্টোর্ম, ঝড় হাওয়া, ঝোড়ো হাওয়া হচ্ছে, তীব্র ঝোড়ো হাওয়া হচ্ছে, এটা কিন্তু খারাপ কিছুকে মানে ইঙ্গিত দেয়, ঠিক আছে? দেখো আলো, আলো চমকানো এগুলো হচ্ছে একটা ভালো পজিটিভ জিনিস, কিন্তু হাওয়া হচ্ছে, তীব্র ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে প্রচন্ড, এটা কিন্তু খারাপ লক্ষণ, তাই না? দেখো কি হচ্ছে, ভায়োলেন্স, হুম, বিভৎসতা, ইভিল, খারাপ কিছুকে বোঝায়। আমরা অনেক সময় সিনেমাতেও দেখি যে এরকম ঝড় বৃষ্টির মধ্যে কোনো মানে অঘটন কিছুই দেখায় সিনেমাতে, ডাইরেক্টররা কিন্তু এমন কিছুই আর কি আর কি রাখে, ঠিক আছে? তো দেখো এই সিম্বলকে শুধুমাত্র শুধুমাত্র তোমার মানে রাইটিংয়ে না, ফিল্মে, তারপর তোমার হচ্ছে বিভিন্ন সিরিয়ালেও কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে? এই ঝড় বৃষ্টি বললে এটা খারাপ কিছুকেই বোঝায়, ইভিল কিছুকেই বোঝায়। আচ্ছা, তারপর লাস্ট দেখো উইন্টার মানে শীতকাল। শীতকাল কথাটা আসলে পরেই উইন্টারের মাধ্যমে বোঝা যাচ্ছে স্লিপ মানে ঘুম, ঠিক আছে?
ডেথ মানে চিরন্তন ঘুম, হুম ঘুম বোঝায়, আবার চিরন্তন ঘুম বোঝায়। আর কি বোঝায়? হাইবারনেশন মানে শীত ঘুম, যেমন ব্যাঙরা শীত ঘুম দেয়, তাই না? ব্যাঙের হাইবারনেশন আমরা শুনেছি। তো উইন্টারের কথা বললে পরে এখানে উইন্টার শব্দটা ঘুম, তারপর হচ্ছে মৃত্যু, মানে যাকে আমরা চিরন্তন ঘুম বলি, চিরনিদ্রা বলি, তো সেটা, এবং সে সাথে হচ্ছে হাইবারনেশনকেও কিন্তু ডিফাইন করছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন সিম্বল, কালার সিম্বল, সেটিংগুলো, অবজেক্ট, তারপর তোমার হচ্ছে ওয়েদার, এই সব কিছু কিন্তু কিছু না কিছু জিনিসকে আর কি ইন্ডিকেট করছে। তো এভাবেই কিন্তু অথার তাদের রাইটিংয়ে এভাবে আর কি সিম্বলকে ইউজ করে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.